হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন বাজে 3:30, আর আমি এসছি, মোনা স্কুলে গেছে তাই নিতে। আর আজকে আমাদের এখানে অনেক বৃষ্টি হয়েছে, কালকেও অনেক বৃষ্টি হয়েছিল সকালে, কিন্তু আজকে দুপুর থেকে হয়েছে অনেক বৃষ্টি হয়ে গেছে। আর আমাদের মাটির রাস্তাগুলো সব কাদা হয়ে গেছে। আর ওর স্কুলে আসার সময় একটু ইটের রাস্তা আছে, সাইকেল নিয়ে গেছে। আর ওর বইয়ের ব্যাগটা তো খুব ভারী, তোমরা সেটা তো জানো এখন বাচ্চাদের বইয়ের ব্যাগগুলো কত ভারী। তো নিয়ে আসতে একটু কষ্ট হয়ে যাবে, তাই আমি নিতে এসেছি। আমাদের বাড়িটা ওই দিকটায়, আর এই পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ভাসুরদের বাড়ি। তো মোনা এখনো আসেনি, মোনা আসুক তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ওরা স্কুল থেকে চলে এসেছে, আর সাইকেলগুলো ওখানে রেখে দিয়েছি। এটাও কিন্তু আমাদের একটা ভাসুরদের বাড়ি হচ্ছে, এখনো ওরা এখানে আসেনি, এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়ে গেলে তারপরে আসবে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, আর আমাদের বাড়ি যেতে কত কষ্ট, কিভাবে যেতে হয় চলো দেখো।
ভিডিওটা আমি তো যাবো। ও দাদা,
আমরা এবার বাড়ি যাচ্ছি। আর দেখো কাদা মেখে কি হয়েছে। আর এই যে রাস্তা, ওই দূরে দেখতে পাচ্ছ, ওই দিকে প্রায় আমাদের বাড়ি। তো রাস্তাটা একবার দেখো, এই সরু আল দিয়ে আমরা যাওয়া আসা করি, তোমাদেরকে একবার দেখাই। এই দেখো এই সরু আল, এই সরু আল দিয়ে আমরা যাওয়া আসা করি এই মাঠের মাঝখান দিয়ে। আর এই বর্ষাকালে আলগুলো কোথাও কোথাও ভেঙে পড়ে যায় এবং জল উঠে যায়। তো আমাদের কিচ্ছু করার নেই, আমাদের এখান থেকেই যাওয়া আসা করতে হবে, আমাদের জীবনটাই এরকম। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখাবো।
কাদা দেখেছো মা?
তো এই যে দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি, আর দেখো বৃষ্টিতে উঠোন বাড়ি সব কাদা হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ? তো এখন 4টে 4:30 বেজে গেছে, আর আমাদের এখনো ভিডিও বানানো হয়নি। তো ভিডিও আর বড় করব না, ভিডিও আজকে এখানেই রাখবো। আমরা এখন যাব শর্ট বানাতে। তো আজকের মতো এখানে সবাইকে টাটা, সবাই ভালো থাকবে।